Hi everyone, আজ নিয়ে এসেছি এক নতুন ভিডিও আপনাদের জন্য। আপনাদের মধ্যে অনেকেরই পেটের মেদ বা পেটের ভুঁড়ি কমাতে চান, তাদের জন্য বিশেষ কিছু যোগা ব্যায়াম বা এক্সারসাইজ রয়েছে যা আপনারা রেগুলার বাড়িতে বসে করলে আপনি খুব সহজেই আপনার পেটের মেদ বা পেটের ভুঁড়ি কমাতে পারবেন। তো চলুন দেখে নিই সেই সব যোগা ব্যায়াম বা এক্সারসাইজ। ওকে, পা দুটো স্ট্রেট সামনে, হাত দুটো স্ট্রেট, দেন সামনে ডাউন অ্যান্ড আপ। যতটা পারা যায় সামনের দিকে ডাউন করার চেষ্টা করবেন অ্যান্ড আপ। এইভাবে দশ বার করার চেষ্টা করবেন। দশ বার হয়ে গেলে সামনে ডাউন করে দশ সেকেন্ডের জন্য hold and relax. Okay, now next exercise. পা দুটোকে স্ট্রেট আপ করে তুলবো, হাত দুটো পেছনে থাকবে, এভাবে দশ সেকেন্ডের জন্য হোল্ড করে থাকবো and relax. Okay, next exercise. Okay, now এইভাবে থেকে নি আপ করে পা দুটোকে স্ট্রেট রেখে সামনের দিকে তাকাবো, বডি স্ট্রেট থাকবে, প্ল্যাঙ্ক পজিশনে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড থাকার চেষ্টা করব অ্যান্ড হোল্ড করে থাকবো অ্যান্ড রিল্যাক্স। ওকে, নাও উপর হয়ে শুয়ে পড়লাম, পা দুটো জয়েন্ট, হাত দুটো শোল্ডারের পাশে। দেন এখান থেকে ইনহেল করে যতটা পারা যায় তোলার চেষ্টা করবো, upper body up and exhale করে ডাউন। ধীরে ধীরে ইনহেল করে আপ অ্যান্ড এক্সহেল করে ডাউন, ধীরে ধীরে করার চেষ্টা করব। এইভাবে দশ বার করার চেষ্টা করবেন। দশ বার হয়ে গেলে আপ করে দশ সেকেন্ডের জন্য হোল্ড অ্যান্ড রিল্যাক্স। ওকে, এইভাবে চিত হয়ে শুয়ে পড়ব, পা দুটোকে সোজা রেখে পা দুটোকে সোজা করে নাইনটি ডিগ্রি আপ করে হোল্ড করে থাকবো। এভাবে দশ সেকেন্ডের জন্য হোল্ড করে থাকবো।
অ্যান্ড রিল্যাক্স করব। নাও সিক্সটি ডিগ্রি আপ করে হোল্ড করে থাকবো এত দূর অ্যান্ড রিল্যাক্স করব। Okay, now thirty degree up রেখে হোল্ড করে থাকবো অ্যান্ড রিল্যাক্স করব। ওকে, না উপর হয়ে শুয়ে পা দুটোকে ফোল্ড করব, পা দুটোকে ভালোভাবে জড়িয়ে ধরবো এবং সেখান থেকে আপ করে দশ সেকেন্ডের জন্য হোল্ড অ্যান্ড রিল্যাক্স। ওকে, এই সমস্ত যোগাব্যায়াম বা এক্সারসাইজগুলো আপনারা রেগুলার বাড়িতে বসে প্র্যাকটিস করুন এবং দেখুন কত সহজেই আপনার পেটের মেদ বা পেটের ভুঁড়ি কমে এসেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। Thank you. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।